Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে নতুন একটি সকালে নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আমার বাবা দেখেছো রাগ করে এখানে বসে আছে, একটু বকা দিয়েছি বলে। তো ওকে একটু জল খাইয়ে দিচ্ছি সকালবেলা। আজকে সকালবেলা ও আমার সাথে সাথে ঘুম থেকে উঠে গেছে। তো ঘুম থেকে ওঠাতে আমার সব কাজে কাজে ও আমার সাথে থাকছে। তো এখন থেকে আজকের জার্নিটা শুরু হচ্ছে। তোমরা এখন থেকে আমার সাথে থাকো আর আজকের পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকে হলো গিয়ে বৃহস্পতিবার। তো সবসময় বিছানা আমি সবার শেষে তুলে থাকি, কারণ আমার বাবাটা সবার শেষে ঘুম থেকে ওঠে তাই। তো আজকে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছে, তো আজকে অনেক দিন পর সেই পুরোনো দিনের ফিলিংসটা আসছে। আগে যেমন সকালবেলা উঠেই হলো গিয়ে বিছানাটা আগে তুলতে হতো। বাবা বলতো সবসময় যে বাসি বিছানা একদমই রাখবি না, সকাল সকাল ঘুম থেকে উঠবি আর বিছানাটা আগে তুলবি, বাসি বিছানা অনেকক্ষণ ফেলে রাখাও ভালো না। তো সে কথাটা প্রায় ভুলতে বসেছি, কেননা ছেলে এখন ঘুমোয়, আরও অনেক বেলা করে ঘুম থেকে ওঠে, কখন ওঠে তার ঠিক নেই। তো আগের তুলনায় এখন তাও অনেকটা তাড়াতাড়ি ওঠে। আশা করি ভবিষ্যতে আরও তাড়াতাড়ি উঠবে, যখন স্কুল লাইফ শুরু হয়ে যাবে তখন তো সব টাইমলি চলবে। তো দেখো আমার ভিডিও করার মাঝখানে ও ঠিক ওর দুষ্টুমিটা চালিয়ে যাচ্ছে। তো আমাদের সময়টা কিন্তু একদম ছোটোবেলা কী করতাম জানি না, জ্ঞান হওয়ার পর থেকে দেখতাম বাবা সবসময় ঘুম থেকে তুলে দিত ডেকে, বলতো যে এত বেলা পর্যন্ত ঘুমানো উচিত না, সকাল সকাল ঘুম থেকে উঠে যেতে হয়। তো সবসময় ঘুম থেকে তুলে দিত, সেটুকুই মনে আছে। তো আমরা যেহেতু তিন ভাই বোন ছিলাম, সে জায়গায় আমার ভাই অনেকটা ছাড় পেত, আর আমরা যেহেতু দুজনা বড় ছিলাম আমাদের ছাড় একদমই আমরা পেতাম না। তো সকালবেলা উঠেই রোজগার মতো আজকের কাজও শুরু। তো ছেলের সাথে হাসি ঠাট্টা করতে করতে কাজ করি, তো মনের সব ক্লান্তি দূর হয়ে যায়। মাঝে মাঝে খুব বোরিং ফিল হয়, তো ছেলে কাছে থাকলে কোনো কিছুই মানে কোনো দুঃখ কষ্টই কষ্ট মনে হয় না। তো সকালবেলা উঠে সব কাজগুলোই সারছি। আর আজকের ব্লগটা একটু সকাল সকাল শুরু করেছিলাম। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, প্রায় 6:45টার মতো বেজে গেছে। তো এত দেরিতে আমি ঘুম থেকে উঠি না, 6টার মধ্যে উঠে যাই। তো উঠে বাসি কাজগুলো করছি। আর ছেলেও যেহেতু সাথে সাথে উঠে গেছে, তো আমার প্রতিটা ভিডিওতে এখন ছেলেও আমার সাথে রয়েছে। তো সব কাজ শেষ, সব কাজের শেষ পর্ব হয়েছে বাসন ধোয়া। বাসনটা আমি সবসময় বাইরে ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে সব কাজ সেরে বাসনটাকে তারপর ধুতে আসি। তাহলে এতক্ষণে বাসনটাও ভিজে থাকে, এঁটো কাটাটাও উঠে যায়, নাহলে এঁটো আটকে থাকে। আর এঁটো আটকে থাকলে বাসন ধোয়ার কোনো মানেই হয় না। তো যাই হোক, তাহলে বাসনটা ধুয়ে নিচ্ছি। আর এরপর আজকে রান্নাটাও বাইরেই বসাবো। তো বাইরে রান্না করতে কিন্তু বেশ ভালো, কিন্তু একটাই কষ্ট কি বলতে, কালিগুলো মাজতে হয়, তো ওগুলো মাজলে নখ টখগুলো একবারে নোংরা হয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। যেমন ধরো আমি বিয়ের আগে নখগুলো রাখতাম, তো অনেকে নখ পছন্দ করে, অনেকে কিন্তু করে না। তো আমি রাখতাম, খুব বড় না করলেও মোটামুটি সাইজ করতাম। তো তখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। আর এখন আর রাখতে পারি না, এখন রাখলেই নোংরা হয়ে যায়।
তো এত সুন্দর বাঁশগুলো তো নষ্ট করতেও গায়ে লাগে। আর কি বলতো, গ্যাসের থেকেও ভালো জলে এসব কাঠগুলো, আর রান্নাও খুব তাড়াতাড়ি হয়। আর এগুলো যে কোথাও থেকে আনা তাও না, নিজেদের জমির, তো সেই জন্য এগুলোকে নষ্ট করতে খুব গায়ে লাগে। যতটা পারি নিজেরা রান্না করি। তো গল্প করতে করতে সকালের সব কাজই মোটামুটি কমপ্লিট, একদম কোনো কাজ আর ফেলে নেই। আর সব কাজ করার শেষে যখন ছেলেটা উঠেছে তো ওকে সকাল বিকাল করে পড়াতে বসাই। তো ভাবলাম আজকে সকাল সকাল উঠে পড়েছে যেহেতু, রান্নাবান্না সব পরে হবে, আগে ওকে একটু পড়িয়ে নিই।
মুখ দাওনি?
রান্নাবান্না করতে গেলে কাজ কোনোদিন শেষ নেই, কাজ শেষও হয় না। তো যদি এর মধ্যে থেকে আমি কিছু কাজ গ্যাপ না করে ছেলেকে পড়তে বসাই, আমার পড়তে বসানো হবে না। কি বলতো, কাজ কোনোদিন শেষ হবে না, আর কোনোদিন কারো কাছে ভালো হওয়া যায় না, মনও পাওয়া যায় না, নামও পাওয়া যায় না। তো সবচাইতে নিজের মন মতো, মানে নিজেকে মনটা ক্লিয়ার রেখে বাঁচাটাই ভালো, আর নিজের মনটাকে শান্তি দিয়ে রাখাই ভালো। নিজের মন ভালো থাকলে সবই ভালো লাগে, সব কাজেই আগ্রহ আসে। তো ওই জন্য আমি সব কিছু পাশে ফেলে রেখে বললাম যা হবে হবে, যে যা বলবে বলবে, আমি আগে ছেলেটাকে একটু পড়িয়ে নিই। অবই দেখো লিখেছে, ও আস্তে আস্তে একটু একটু করে লিখতে শিখছে। তো কিছুক্ষণ পড়িয়েছি, পড়ানোর পর দেখছি ওর অতটা আগ্রহ আর নেই, আস্তে আস্তে শুয়ে পড়ছে, বসে পড়ছে, মানে এনার্জিলেস হয়ে পড়ছে। বাচ্চা তো অতটা মানে পড়াশোনা এক নাগাড়ে বসে পড়তে চায় না। তো তার মাঝে একটু একটু সকাল সন্ধ্যেবেলা করে বসাই। আর সন্ধ্যেবেলা তো এখন সিরিয়াল দেখা আমার বন্ধই হয়ে গেছে, আমি এখন আর সিরিয়াল দেখতেও পারি না, কোনো সিরিয়াল দেখতে পারি না। দু এক সময় বসে বসে এখন যেটা অষ্টমী হয় ওটা একটু দেখার চেষ্টা করতাম, আগে 6টা থেকে হতো, 6:30 থেকে, তো এখন আবার 6টা করে দিয়েছে, এখন ওটাও আমার দেখা বন্ধ। এখন আর কোনো সিরিয়ালই দেখতে পারি না। তো আজকে আবার বৃহস্পতিবার, তো ভাবলাম বেশিটা সময় ওকে দিলেও হবে না। উঠলাম, উঠে তাড়াতাড়ি ঘরটাকে মুছে নিলাম, মুছে মায়েদের ঘরে চলে আসলাম। এসে টিভিটাকে, মায়ের শোকেসটাকে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি কলিং দিয়ে। আর অভয় আমার পাশে তুত্তুর তুত্তুর করেই যাচ্ছে, আর সমানে সব জিনিসে হাত দিচ্ছিল। অনেকবার ডাক দোয়াই দেওয়ার পর দিয়ে এখন গাড়ি চালাচ্ছে বসে বসে। এখন আবার বাবুর তেজ হয়েছে, একটু কিছু থেকে কিছু বললেই রাগ হয়ে যায়, বলে খাবো না, ধরবো না, তোমরা আমাকে ভালোবাসো না, মানে এই সেই বিভিন্ন রকমের ভ্যারাইটিস কথা। তো আবার কান্নাও শুরু করে ঠোঁট ফুলিয়ে দিয়ে। তো ওকেও ম্যানেজ করে তারপর চলি। আর সবাই তো সবার কাজ নিয়ে থাকে, আর আমি সংসারের কাজ নিয়ে প্লাস ছেলেকে নিয়ে আমার এই জীবন কেটে যাচ্ছে। সাথে হলো গিয়ে তোমরা এই ইউটিউব ফ্যামিলিটা। তো এদেরকেও আমি অনেকটা ভালোবাসি, এদের ভালোবাসা পাই বলেই আর এদেরকে ভালোবাসি বলেই আমি এটা কিছুতেই ছাড়তে পারছি না এত কষ্টের মাঝেও। তো এই জিনিসগুলো দিয়ে একটু সাজানোর চেষ্টা করছিলাম জায়গাটা, তো ভাবলাম যে আমার ছেলে যা সব জিনিসে হাত দেয়, ওই গিফটের মধ্যে হাত দিলেই ওটা ভেঙে যাবে পড়ে গেলে, আর তখন আর ফিরে পাবো না। তো ওই সরস্বতী ঠাকুরটা তুলে বসিয়ে দিলাম, ওটা পড়লেও ভাঙবে না। তো যাই হোক, সব কাজ সেরে এবার চলে এসেছি বাথরুমে। তো এখানে রয়েছে আমাদের বাসি নাইটি, মায়ের বাসি নাইটিগুলো সব, আর এগুলো ধুয়ে এখন মেলে দিচ্ছি। আর আজকে সত্যি বলতে ভাতটা রান্না করতে হবে না, শুধু একটু কিছু ভাজা ভাজা পোড়া করে নেবো, তাহলে আমাদের খাওয়াটা হয়ে যাবে। আর ভাতটা রাতে যেহেতু করেছিলাম তো দিয়ে দিয়েছিলাম। আর আজকে হলো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার বলে অনেক কাজ থাকবে, তো মাকে বললাম তাহলে ভাতটা দিয়ে দিই।
মুখ ধোনি? না, হয়নি।
মা বললো ঠিক আছে। তখন একটু ডালের বড়া টড়া এসব কিছু করবো, তারপর হলো গিয়ে ভাত খাবো। তো ঘরটা মুছে ঘরের সব পাপোশগুলো বাইরে বের করে একটু মেলে রেখেছি, রোদ্রে একটু শুকিয়ে ঝরঝরে হয়ে যাক। তারপর আমি চলে এসেছি আবার রান্নাঘরে। এবার রান্নাঘরে বড়ার কাজগুলো সেরে নিচ্ছি। আর সত্যি বলতে সেরকম একটা খিদে নেই, সকালে একটুখানি মুড়ি খেয়েছি আমুল দুধ দিয়ে। তো ছেলেটা সে কবে থেকে বলছে মা দুধের প্যাকেট, দুধ দাও দুধ দাও, মানে আমুল দুধটা খুব পছন্দ করে। অথচ ওর জন্য কিন্তু রোজ দুধ রাখা হয়, রোজ সন্ধ্যেবেলা করে। দুপুরে রাখলে শুধু দুধটা সুবিধা হয়, শুধু দুপুরে না দুধ দেওয়ার মধ্যে কেউ নেই, সন্ধ্যেবেলায় সবাই দেয়। তো তার মধ্যে আমুল দুধটা খাওয়ার জন্য খুব বায়না করছিলো, তো ওকে পুরোটা আর দিইনি, তোমরা দেখলে অর্ধেকটা দিয়েছি। আর অর্ধেকটা দিয়ে আমি হলো গিয়ে কিছুটা মুড়ি খেয়েছি, ওই জন্য পেটটা একটু ভর্তি ভর্তি। তো তারপরেও বড়াটা আমি করে নিলাম। আরও আমি এইদিকে যে বড়া করছিলাম, বাইরে একটু কাজের জন্য এসেছি, ও আবার হলো গিয়ে ওই হরলিক্স নিয়ে একা একা খেতে শুরু করেছে। তো যাই হোক চলো সব কাজ সেরে আমি চলে এসেছি ঠাকুর পুজো দেবো, ঠাকুর পুজো দেবো বলে। আর এই যে ঘরের সামনে কতগুলো ফুল ফুটেছে দেখো, এই ফুলগুলো দিয়ে এখন আমাদের দিব্যি সুন্দরভাবে পুজো হয়ে যায়। আর ফুলগুলো এত ভালো না, ঠাকুরের খুব সুন্দরভাবে দেওয়া যায়। অনেক ফুল কি হয় ঠাকুরের গায়ে লাগতে চায় না, ঝরে যায়, কিন্তু এই ফুলটা খুব সুন্দর, মানে খুব ভালো লাগে আমার। কিন্তু ঘরের সামনে এমন ঝাড় হয়েছে তো মাঝে মাঝেই কেউ বলে যে এখানে সাপ দেখতে পাচ্ছি, ওইখানে সাপ দেখতে পাচ্ছি। তো সেই ভয়ে অনেকগুলো ডাল আমি কেটে দিয়েছিলাম সেদিন, আমি আর মা মিলে। তো আবার হয়েছে, আর কিছু ডাল ছাদে লাগিয়েছি তোমরা দেখেছো। তো এইগুলো আবার হনুমান সব তুলে ফেলে দিয়েছে, এখন আবার জানি না কি পর্যায়ে আছে। তো যাই হোক চলো এবার ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর পুজোটা আমি দিয়ে নিচ্ছি। ঠাকুর পুজো দিয়ে আবার ফিরে আসলাম রান্নার কাজে। তো বাবা এসছে দুপুরবেলা, তো ভাবলাম দুপুরবেলা করে একটু লেবু জল করি সকলের জন্য। তো অনেকগুলো লেবু কিনে রেখেছি ফ্রিজে, অনেকগুলো, একটা দুটো না মনে হয় 20-25টার মতো হবে। তো সেই লেবুগুলো দিয়ে প্রত্যেক দিন একটু লেবু জল, কোনো কোনো দিন গ্লুকন-ডি, তো গ্লুকন-ডিটা শেষ হয়ে এসেছে, তো লেবু জলটা করে নিচ্ছি। আর ফ্রিজ থেকে বরফ বের করে নিয়েছি, তো সেটা লেবু জলটা এখন সবাইকে দিচ্ছি, প্লাস আমিও একটু খেয়ে নেবো। তো সকালবেলা তো রান্নাবান্না ছিল না, এবার দুপুর হয়েছে, এবার তো রান্না করতে হবে। তো আজকে অনেক মাছই গিয়েছে, ফ্রিজে কোনো মাছ নেই, আর বাড়ির সামনে দিয়ে অনেক মাছ গেছে, কিন্তু কোনো মাছই পছন্দ হয়নি। তো সয়াবিন কিনে এনেছি, এনে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি বাইরে, আর আমার রান্না হয়েও গেছে। এই দেখো সয়াবিনটা এরকম হয়েছে দেখতে। তো এখন সবাইকে ভাত দিয়ে দেবো। তো সবাই খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখো আবার কাজ শুরু করে দিলাম, হলো গিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘুম থেকে ওঠার পর আমার প্রথম কাজ হলো একটু চোখ মুখগুলো ধুয়ে নেওয়া।
মুখ ধোনি? না, হয়নি।
ধুয়ে নিয়ে হলো ঘরটা ঝাড় দিয়েছি। ঝাড় দিয়ে যে পাপোশগুলো সব বাইরে মেলা ছিল, জামা কাপড় ছিল, সবগুলো ঘরে আনলাম। ঘরটাকে একটু গুছগাছ করলাম, পরিষ্কার করলাম। তো বিকেলবেলা করে একটু চেষ্টা করি হাঁটতে যাওয়ার। তো এর মধ্যে দেখছি একটু শরীরে সমস্যা হচ্ছে, গ্যাস গ্যাস ভাব, তো গ্যাসের একটা ট্যাবলেট খেয়ে নিলাম। আর বাইরে যাবতীয় যা জিনিস ছিল ঘর মোছামুছি করেছিলাম সব কিছুই ঘরে এখন নিয়ে রেখে দেবো গুছিয়ে। তারপর চলে এসেছিলাম ছাদে। আর ছাদে এসে আমার মাথাটা পুরো ঘুরেই গেল।
কালকেই যে গাছগুলো লাগিয়ে রেখে গেছিলাম, আজকে দেখো অবস্থাটা কি। হ্যাঁ, সকাল থেকে হনুমানের উৎপাত ছিল, আওয়াজ পাচ্ছিলাম। তবে আমি কখনোই একা উঠি না ছাদে, যখন হনুমান থাকে আমি আসি না, আমার খুব হনুমানকে ভয় লাগে। আর হনুমানগুলো না মানুষকে ভয়ও পায় না, বিশেষ করে মেয়েদেরকে। তো যাই হোক, গাছগুলো দেখো কীভাবে নষ্ট করেছে, লঙ্কা গাছগুলো পর্যন্ত এত সুন্দর লঙ্কা গাছ সব ভেঙে দিয়েছে। তো গাছগুলোকে আমি আবার একটু লাগিয়ে দিলাম, চেষ্টা করলাম যদি হয় লাগিয়ে আবার সব গাছগুলোতে জল দিচ্ছি। আর মা আবার এদিকে পেঁয়াজ মেলে রেখেছে এক ঝুড়ি, তো পেঁয়াজগুলোকে বলছে বেছে বেছে ঝুড়ি ভরে ভর্তি করে রাখতে। তো সেই পেঁয়াজগুলো ভরছি। ইতিমধ্যে আবার ছেলে ঘুমোচ্ছিলো, ও ঘুম থেকে উঠে গেছে, তো ওকেও ছাদে নিয়ে চলে এসেছি। প্রথম দিকে একটু বিরক্ত করছিল, তারপর আবার থেমে গেছে। তো পাশের বাড়ি একটা কাকিকেও ডেকে নিয়েছি, কাকি বসে আছে আর আমরা গল্প করছি সবাই মিলে, আর হলো গিয়ে কাজ করছি। তো যাই হোক, এখন যেহেতু বৃহস্পতিবার আলতা নেলপালিশ সব নিয়ে ছাদে উঠে পড়েছি, আর কাকিকে বলছি তুমিও পরে নেবা। তো এই করতে করতে গল্প করছি বিভিন্ন রকম, আলতা পরছি, ছেলেও পরার জন্য বায়না করছে আর আমিও পরছি, তো ছেলেকেও পরিয়ে দিচ্ছি টুকটাক, কাকি পরিয়ে দিচ্ছে ছেলেকে। তো ওর আলতা পরাটা কীরকম হয়েছে তোমরা শেষে দেখতে পারবে, খুব তালিমালি করে নিয়েছে। তো যাই হোক, ওই দেখো পুরো পায়ে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই করতে করতে শেষ করলাম খুব স্পিডের মধ্যে। আজকে ভিডিওটা পুরোটাই আলাদা অন্য দিনের তুলনায়। তো কেমন লেগেছে আজকে ভিডিওটা comment করে জানিও। আর যারা নতুন ভিজিট করলে আমার চ্যানেলে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হলো গিয়ে একটা like সকলে করে দিও। like করতে কোনো টাকা লাগে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিলে পরবর্তী সব ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর হ্যাঁ, একটা like করে দিও।